আজ গুলটের একদিন কি আমার একদিন।
স্কুলে যাওয়ার সময় হয়ে গেল, মা তো কিছুই বলছে না।
এই প্রতিমা, আমাদের বাদরটা কই?
এই দেখো এখানে। তুমি বইয়ের ব্যাগ নিয়ে আসো আর আমি লাঠি নিয়ে যাচ্ছি। আজ ওকে স্কুলে পাঠিয়েই ছাড়বো। এই স্কুলে চল বলছি, চল।
মেরো না মা, মেরো না, যাচ্ছি। আজ মনে হয় আর নিস্তার নেই।
এই নাও ওর ব্যাগ।
দাও। খুব দুষ্টু হয়েছিস, এবার থেকে রোজ স্কুলে যাবি। বদমাইশি করলেই অনাথ আশ্রমে রেখে আসবো।
যাচ্ছি তো, বকবক করো না। তুমি সবসময় আমার ওপর বকবক করো।
তুই তো আমার খুব ভালো ছেলে, তাই এমন করি। ওই যে স্কুল, একা একা চলে যা।
যাচ্ছি মা, আমাকে নিতে আসবে কিন্তু, নয়তো আমি খুব কান্না করব।
ওরে আমার সোনা ছেলে, তোর কোনো চিন্তা নেই। কি গো, আজ কাজে যাবে না?
ভাবছি যাব না, আজ তোমাকে রান্না করে খাওয়াবো। আর তুমি তো জানোই আমার হাতের রান্না কেমন টেস্ট।
আমার কি সৌভাগ্য, তুমি আমাকে রান্না করে খাওয়াবে। কি রান্না করবে ভাবছো?
তুমি বলো কি খাবে?
তোমার যা ভালো লাগে।
ঠিক আছে, তাহলে আমি এখন বাজারে গেলাম।